রোহিঙ্গা ক্যাম্প আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে ঘনবসতিপূর্ণ একটি এলাকা। ও আপনারা হয়তো বলতে পারেন যে আমি একজন বনকর্মী হয়া এই রোহিঙ্গা ক্যাম্পে কী জন্য গেলাম। দেখেন, উখিয়া উপজেলায় 2017 সালের পর থেকে যখন এই রোহিঙ্গারা এখানে আসা শুরু করে, উখিয়ার যে একটা বনাঞ্চল ছিল, সেই বনাঞ্চল দেখেন ধীরে ধীরে ধ্বংস হয়ে আজকে এই পর্যন্ত চলে আসছে। আমার মনে হয় যে অদূর ভবিষ্যতে যদি রোহিঙ্গারা এই বাংলাদেশে থাকে, তাহলে সময়ের কালক্রমে দেখবেন এই রোহিঙ্গারাও বাংলাদেশের জন্য এক সময় বোঝা হয়ে দাঁড়াবে। উখিয়াতে সবচেয়ে বেশি বনাঞ্চল ছিল এই এলাকাগুলোতে, যেখানে এই রোহিঙ্গারা আসার পরে আজকে বনভূমি সব ধ্বংস হয়ে গেছে। আসলে তারা অনেক মানবতার জীবনযাপন করে, মানে তাদের কষ্টগুলো দেখলে হয়তো বা আপনার একটা অন্যরকম একটা সিম্পতি অর্জন করবে। সত্যি আমরা যদি সব জায়গায় এভাবে মানবতা দেখাতে যাই, তাহলে হয়তোবা আমার মনে হয় না যে বনভূমিকে আমরা এভাবে রক্ষা করতে পারবো।